বিহারে নাবালিকা ধর্ষণ প্রতিবাদের ঝড় আছড়ে পড়ল দুর্গাপুরে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ বিক্ষোভ থেকে উঠে এলো বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা। পাল্টা বিজেপির কটাক্ষে উঠে এলো আরজিকর প্রসঙ্গ, যার জেরে ফের একবার তোলপাড় শিল্প শহরের রাজনীতি। গত 26শে মে বিহারের 9 বছরের এক নাবালিকাকে গণধর্ষণের শিকার হতে হয়। ধর্ষিতা নাবালিকাকে খুন করে দুষ্কৃতীরা। সেই নারকীয় ঘটনার প্রতিবাদে সোমবার প্রতিবাদের পথ বেছে নেয় তৃণমূল ছাত্র পরিষদ। কলেজের গেটে গান ও নৃত্যনাট্যের মাধ্যমে প্রতিবাদ জানায় তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গেরুয়া শিবিরের ডাবল ইঞ্জিন সরকারকে কটাক্ষ ছাত্রনেতার।
সমগ্র ভারতবর্ষ দেখেছে যে গত 26শে মে বিহার, যেখানে বিজেপির সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার বিরাজমান আছে, সেইখানে একটা 9 বছর বয়সী বাচ্চা মেয়ে, তার সাথে সবার প্রথমে তাকে ধর্ষণ করা হয়। পরবর্তী সময়ে তাকে যখন হসপিটালে অ্যাডমিট করা হয়, 5 ঘন্টার বেশি তাকে অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয় এবং তার কিন্তু মৃত্যু হয়। আমরা দেখেছি সেই সময় প্রধানমন্ত্রী বিহারে যায় ইলেকশনের প্রচারের জন্য। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জানতে চাইছি যে এখন সেই সমস্ত বুদ্ধিজীবী মানুষরা কোথায় আছেন, যারা পশ্চিমবঙ্গে পান থেকে চুন খসলে এখানে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলেন এবং ছুটে আসেন মহিলা কমিশন এবং মহিলাদের স্বাধীনতার জন্য কথা বলেন। বিহার, ইউপির মতো বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, ডবল ইঞ্জিন সরকার চলছে, বিহারে একটি মাত্র ঘটনা নয়, 26শে মের পরবর্তী সময় ঘাটলে দেখতে পাবেন তিন তিনটে রেপের ঘটনা ঘটছে। আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তীব্র ধিক্কার জানাচ্ছি এবং জনসাধারণের কাছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা জানাচ্ছি যে আপনি সবার প্রথম বিহারে রাষ্ট্রপতি শাসন জারি করুন। যে যেভাবে আপনারা বারবার পশ্চিমবঙ্গে ছুটে আসছেন, একবার দয়া করে নিজের বিহার এবং ইউপির দিকে তাকিয়ে দেখুন।
বিজেপির কটাক্ষে উঠে এলো আরজিকর প্রসঙ্গ। তৃণমূল ছাত্র পরিষদের উদ্দেশ্যে বিজেপি নেতা সুমন্ত মণ্ডলের কটাক্ষ, এ রাজ্যে যত ধর্ষণ হচ্ছে তার নাটক বানিয়ে দেখান। আরজিকর কাণ্ডের সময় কেন রাস্তায় নামেননি, পর্দার পেছনে মুখ লুকাচ্ছিলেন, প্রশ্ন বিজেপি জেলা মুখপাত্রের।
আমরা এই ছাত্র পরিষদের যারা ভাইয়েরা রয়েছে তাদের কাছে আমরা জানতে চাই যে অভয়ার যখন ঘটনা ঘটেছিল সেই সময়েও কি আপনারা নাচ গানের মাধ্যমে এরকম অত্যাধুনিক প্রতিবাদ জানিয়েছিলেন, নাকি তখন আপনারা মিডিয়ার সামনে না এসে পর্দার আড়ালে মুখ লুকাচ্ছিলেন? তখন আপনারা কোন রাজ্যে কি ঘটেছে সেই বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে পশ্চিমবঙ্গে যে 7 দিনে 12টা রেপ এবং মার্ডারের ঘটনা ঘটেছে মহিলাদের নিয়ে, সেই বিষয় নিয়ে আপনারা কিছু ভেবেছেন? নাকি নাচ গানের মাধ্যমে পরীক্ষার দিনে বিরোধ প্রতিরোধ এইসব গড়ে না তুলে পশ্চিমবঙ্গের বুকে যে রেপ এবং মার্ডার হচ্ছে তার বিরুদ্ধেও একটা সুন্দর নাটক বানিয়ে আপনারা গভর্নমেন্ট কলেজের সামনে পরিবেশন করুন। আপনাদেরকে আমি অনুরোধ করব, অভয়াকাণ্ডের জন্য একটা নাটক বানিয়ে আপনাদের গভর্নমেন্ট কলেজের সামনে ছাত্র পরিষদের পক্ষ থেকে এই নাটকটা করা হোক যে পশ্চিমবঙ্গের যে সরকার এবং প্রশাসন কিভাবে সেখানে যে এভিডেন্স ছিল সেগুলোকে বিলুপ্ত করার জন্য সমস্ত চেষ্টা করলো। এই বিষয় নিয়ে একটা নাটক করা আপনাদের অত্যন্তই দরকার।
Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।